ভাইয়া এই বালু দেখে চিনা চিনা লাগে চিনে থাকলে কমেন্ট বক্সে জানান কি বলে বালুর রহস্যটা আমার কাছে আছে এখন ফুল ভিডিও না দেখায় কিছু পাবলিক ইন বক্স আর কমেন্ট বক্সে গিয়ে বলবে তাদের উদ্দেশ্যে বলতেছি লিঙ্ক তোদের সব জায়গাতে খালি বালু বালু আটত্রিশ সেকেন্ড ওই বালুদে বালুদে চামড়া আমরা সব সিরে যাক ওই বালুদে আটত্রিশ সেকেন্ড জাস্ট ওয়াও বলেন কি বালুল ভিডিও লাগলে ফলো করে ইনবক্স করুন আমি আপনাকে দিচ্ছি আটত্রিশ সেকেন্ড জাস্ট ওয়াও দেখলেই মাথা নষ্ট না কাকা এগুলো কিন্তু একটাও আমার কথা না এগুলো হলো কিছু কমেন্ট করা পাবলিকের কথা আমি বিশ্বাস করি না আরে বাপারাস ভাই জানি আপনি বিশ্বাস করবেন না কিন্তু আমার কাছে প্রমাণ আছে আমি আবার প্রমাণ ছাড়া কথা বলি না এই লও প্রমাণ সব হালারাই এভাবে ইনবক্সে রাখে কিন্তু কোনো হালায় দেয় না ভাইরে ভাই ইদানিং টিকটকে ঢুকলে শুধু বালুদে বালুদে তো ওখানে বালুর রহস্য জানতে চাইলে সব হালায় ইনবক্সে ডাকে কোন হালায় বিস্তারিত জানা না বা যে ঘটনা ঘটেছে সেটা দেয় না তো আজকের ভিডিওটা মূলত তাদের জন্য যারা এই বালুর রহস্য জানেন না চলেন বেশি কথা না বাড়িয়ে বালুর রহস্যটা সবাই কাছে শেয়ার করি ভাইরে ভাই টিকটকে বালুর ভিডিও দেখে আপনি হয়তো হাসতে হাসতে বালুর রহস্যটা জানতে চাইতেছেন কিন্তু বিশ্বাস করেন আপনি যখন বালুর রহস্যটা জানবেন তখন আপনিও কান্না করতে বাধ্য হবেন তো আসল ঘটনা হলো যতটুকু জানি এটা চাপাই নবাবগঞ্জের ঘটনাটা ঘটেছে তো সেটা হলো যে দুই তিনটা ছেলে একটা মেয়ের সঙ্গে আর বুঝাই বলতে হবে আশা করি বুঝে নিবেন করছে তখন ওই সময় মেয়েটা অনেক কান্নাকাটি করছে আর ঠিক ওই সময় মেয়েটা বলছে যে মানে তিন চারটা ছেলে মিলে একসাথে মেয়েটিকে ওগুলো করছে যার কারণে মেয়েটি অনেক কান্নাকাটি করছে যখন ওই ছেলেগুলো ওটা কিছু করতে পারে না জোর করছে তখন তারা বালুর কথা বলছে তখন মেয়েটি বলছে যে না বালু দিয়ে না বালু দিলে মানে ব্যথা পাবে এখান থেকে এই কাহিনি মানে একটা মেয়েকে জোর করে মানে এগুলো করছে এগুলো বলার ভাষা না তো এই ছিল মূলত আজকের ভিডিও মানে অনেকে বালুর রহস্যটা জানতেন না মানে সবাই মজা চলে দেখতে চাইতেছেন আমি আশা করছি যারা এখনো দেখেন নাই তারা আর দেখার আগ্রহ থাকবে না মানে এটা দেখলে ভাই আপনারও অনেক কষ্ট লাগবে মানে এটা কষ্টদায়ক তো যারা এগুলো নিয়ে টল করতেছেন ভাই দয়া করে আপনারা এগুলো বন্ধ করেন একটা মেয়ের তো জীবন আছে তাকে বাঁচতে দেন তো এই ছিল মূলত আজকের ঘটনা মানে কারণ অনেকেই বালুর রস্ত্র জানতেন না আশা করছি এখন ফুল ভিডিও দেখার পর আপনিও বালুর রহস্যটা জানলেন তো যারা এখনো বালুর ভিডিও দেখেন নাই ভাই আপনাকে একটা অনুরোধ করি আর ভিডিওটা দেখতে যায় না ভাই এটা খুবই কষ্টদায়ক ঘটনা তো জেনেছেন আর ভিডিও দেখার দরকার নাই